শালিক একটি পরিচিত নাম ও আমাদের পরিচিত পাখি। তবে এই শালিক পাখির মধ্যে রয়েছে কয়েকটি প্রজাতি। ময়না পাখির মতো শালিক পাখি কথা বলতে পারে, তবে কথা বলার দিক থেকে কাঠশালিক অন্য কণ্ঠ নকল ও মানুষের ভাষাকে তাড়াতাড়ি বুঝতে পারে। তবে অন্য কিছু প্রজাতির শালিক পাখি রয়েছে যারা মানুষের মতো কিছুটা কথা বলতে পারে। শালিক পাখি একসাথে তিন থেকে পাঁচটি ডিম পারে। কখনো কখনো এই ডিমের সংখ্যা কম ও বেশি হতে পারে। এখন বলবো শালিক পাখির খাবার তালিকা। শালিক পাখি মূলত সর্বভুক প্রাণীর তালিকায় অন্তর্গত। খাদ্য শৃঙ্খলা অনুযায়ী এরা যেমন দানা জাতীয় খাদ্য গ্রহণ করে থাকে, ঠিক তেমনি শালিক পাখি ছোটো ছোটো প্রাণীকেও বা কীটপতঙ্গকে খাবার হিসেবে গ্রহণ করে থাকে। শালিক পাখির খাবার তালিকা নিম্নরূপ: ফুলের মধু পরাগায়নের সময়, ফল, তবে নরম ফল পছন্দ করে, ঘাসফড়িং ও পঙ্গপাল, কেঁচু, শুঁয়োপোকা। আপনি যদি শালিক পাখি পোষ মানানোর জন্য খাবার তালিকা চান তাহলে আপনি বাজারের থাকা পাখির খাবার আপনি কিনতে পারেন। তবে আপনাকে পাখির খাবারের মধ্যেও কিছু খাদ্য ক্রয় করে তাকে বিরত থাকতে হবে। যে সকল খাবার প্রচুর তাপ শক্তি উৎপাদন করে, যেমন সূর্যমুখী ফুলের বীজ ইত্যাদি। অনেকে এই শালিক পাখিকে ব্রয়লার ফিড খাবার হিসেবে খাইয়ে থাকেন। তবে আপনাদের কাছে পরামর্শ যে শালিক পাখি খাবার তালিকায় ব্রয়লার ফিড না রেখে আপনি যদি ওই একই অর্থে পাখির খাবার কিনেন তাহলে সেটি খুব ভালো হবে। আপনি যদি আপনার প্রিয় শালিক পাখিকে ফল খাওয়াতে চান তাহলে আপনি নরম জাতীয় ফল খাওয়াবেন। এই সকল ফল হতে পারে যেমন পাকা পেয়ারা, পাকা আম, পাকা জাম, পাকা পেঁপে। অতএব আপনি বুঝতে পেরেছেন যে যে সকল খাবার শরীরে প্রচুর পরিমাণে বেশি তাপ শক্তি উৎপাদন করে সে সকল খাবার শালিক পাখিকে কখনো দেয়া যাবে না, আর এটি বিশেষ করে গ্রীষ্মকালে। শালিক পাখি কি কথা বলতে পারে? এটা এক ধরনের সবারই প্রশ্ন। হ্যাঁ, শালিক পাখি মানুষের মতো কিছুটা কথা বলতে পারে, তবে কথা বলার জন্য পাখিকে অবশ্যই প্রশিক্ষণ দিতে হবে। শালিক পাখির মধ্যে সবচেয়ে বেশি যে প্রজাতির শালিক পাখি ভালো কথা বলতে পারে তা হলো কাঠশালিক। তবে কাঠশালিক দুর্গম এলাকা ছাড়া কেমন দেখা যায় না। আর কাঠশালিক বিলুপ্ত প্রায় একটি প্রজাতি, সেহেতু কাঠশালিক পাখি শিকার করা নিষিদ্ধ। শালিক পাখি পালন পদ্ধতি। শালিক পাখি যদি আপনি পোষ মানাতে চান কিংবা শালিক পাখি পালন করতে চান তাহলে আপনি ওই তথ্যটি পড়তে পারেন। আর শালিক আর শালিক পাখি বাণিজ্যিকভাবে শালিক পাখি উৎপাদন করতে চান তাহলে আপনি শালিক পাখি বাণিজ্যিকভাবে উৎপাদন করতে পারেন। বর্তমান সময়ে শালিক পাখির প্রচুর চাহিদা রয়েছে। শালিক পাখির পালন পদ্ধতি নিম্নরূপ। শালিক পাখির ছোটো অবস্থা, শালিক পাখি ছোটো থাকা অবস্থায় আপনি শালিক পাখিকে প্রাকৃতিক যে সকল খাবার রয়েছে সে সকল খাবারের পাশাপাশি প্রতিদিন অল্প অল্প করে পাখির খাবার দিবেন। আমি আবারও আপনাদের বলছি, শালিক পাখিকে এমন কোনো জাতীয় খাবার খাওয়াবেন না যাতে শালিক পাখির দেহে প্রচুর তাপ শক্তি উৎপাদন করে।
পাখির পরিষ্কার পরিচ্ছন্নতা কতটা গুরুত্বপূর্ণ এখন বলছি এই ভিডিওর মাধ্যমে। শালিক পাখি প্রথম দিকে গোসল না করতে চাইলেও আপনি শালিক পাখিকে পানির সাথে পরিচয় করান। অন্তত আপনি তার সামনে পানি রেখে দিন, অতঃপর পাখিকে কিছুদিন পর পর পানি দিয়ে পরিষ্কার করতে শুরু করুন। এরপর পাখি নিজেই নিজেকে পরিষ্কার করতে পারবে কিছুটা। কথা বলা, শালিক পাখির সাথে দিনে পনেরো মিনিট থেকে তিরিশ মিনিট কথা বলুন। সময়, আপনাকে অবশ্যই আপনার শালিক পাখিকে সময় দিতে হবে ও শালিক পাখিকে আদর করতে হবে। উড়তে দিন। আপনার উচিত প্রথম সময় একটু বন্ধ করে বন্ধ করে রাখেন শালিক পাখিকে, কিছুক্ষণ পর আবার উড়তে দেওয়া। এরপর যখন শালিক পাখি আপনার পোষ মেনে যাবে তখন আপনি পাখিকে বাইরে উড়তে দিন। শালিক পাখি কতদিন বাঁচে অনেকের প্রশ্ন থাকে। শালিক পাখি সাধারণত বছর থেকে বছর বেঁচে থাকে, তবে কখনো কখনো শালিক পাখি উত্তম পরিবেশ পেলে আরও বেশি দিন বেঁচে থাকতে পারে। বন্ধুরা, আজকে ভিডিওটা দেখে যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং একটা লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।